তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজার থেকে সোলজার সিনেমার যে নায়িকা থাকতে চলেছে তানজিন তিশা, তার একটা ফার্স্ট লুক পোস্টার ড্রপ করা হয়েছে কালকে, তো সেটা নিয়ে কথা বলবো। দেখো, এর আগে সোলজার সিনেমার থেকে অ্যানাউন্সমেন্ট ভিডিও বা শাকিব খানের যে ফার্স্ট লুক পোস্টার বা সেকেন্ড লুক পোস্টার এসেছিলো, সেগুলোও কিন্তু হঠাৎ করেই পোস্ট করা হয়েছিল। তো মেকার্সদের কিন্তু কোনো প্ল্যানিং নেই, এই জিনিসটা খুব খারাপ লাগছে। শাকিব খান এত বড় একজন মেগাস্টার বাংলাদেশের, তার নামে সিনেমা চলে, তো তার সিনেমা যদি এরকম অগ্রাহ্য করেই হঠাৎ করে পোস্টার নিয়ে আসে, কোনো প্রিপারেশন নেই, মানে কোনো প্রমোশনের ব্যাপার নেই, তো এরকম করলে কিন্তু জিনিসটা খুবই খারাপ হচ্ছে আমার মনে হয় মেকার্সদের। এটা হয়েছিল দরদের ক্ষেত্রেও, দরদেও ঠিক এরকমই কেসটা হয়েছিল এবং সেই সিনেমাটার ফলাফল আমরা জানি। দরদ কিন্তু সত্যি বলতে বক্স অফিসে চলেনি, সেটা শুধুমাত্র কিন্তু শাকিব খানের জন্য না, মেকার্সদের জন্য, ডিরেক্টরের জন্য। তো এই সিনেমার যে ডিরেক্টর সাকিব ফাওয়াদ, আমি তার কাছে রিকোয়েস্ট করছি যে প্লিজ এই সিনেমার যেন ন্যূনতম একটু প্রমোশন অন্তত করে এবং এরকমভাবে যেন পোস্টারগুলো না আসে, একটা যেন ছোটোখাটো অ্যানাউন্সমেন্ট দেয় এবং একটা যেন বাজ ক্রিয়েট করে, একটা যেন দর্শকের মধ্যে একটা আগ্রহ জন্মায়, সেরকমভাবেই যেন পোস্টার বা টিজারগুলো সে পোস্ট করে। আমি এটা রিকোয়েস্ট করব। তো কেমন হলো পোস্টারটা সেটা নিয়ে কথা বলবো বেসিক্যালি। তো আমি তোমাদের পোস্টারটা দেখাচ্ছি, দেখো এই যে তানজিন তিশার পোস্টারটা দেখতে পাচ্ছ। তো এইখানে তানজিন তিশাকে দেখতে পাচ্ছি একদম পুরো মডার্ন একটা লুকে, জিন্স প্যান্ট টপ পরে রয়েছে এবং তার ব্যাকগ্রাউন্ডে চারদিকে কিন্তু দাবার গুঠি রয়েছে দেখো, এবং তার হাতে একটা ক্যামেরা রয়েছে। হয়তো এই ক্যারেক্টারটা একজন জার্নালিস্ট বা হয়তো ফটোগ্রাফার, এটাও হতে পারে। তো এর কাছে এমন কিছু প্রুফ রয়েছে যেগুলোর জন্য হয়তো কোনো নেতা মন্ত্রী ফেসে যেতে পারে। এবার আমার মনে হচ্ছে যে এই সিনেমার গল্প বেসিক্যালি কী হতে চলেছে, আমার কিছুটা মনে হচ্ছে যে হলিডেজ বলে একটা সিনেমা ছিল দেখবে অক্ষয় কুমারের, সেই সিনেমাটার মতো কিছুটা হতে পারে। শাকিব খান সে একজন সোলজার, ছুটিতে বাড়িতে আসছে, হয়তো এখানে কিছু একটা প্রবলেম হচ্ছে যার জন্য সে সেটার বিষয়ে ঢুকছে এবং যত ঢুকছে সেটার মধ্যে আরও নানা রকম নতুন জিনিস কিন্তু বেরিয়ে আসছে এবং অনেকজন সেটার মধ্যে ফেসে আছে, অনেক নেতা মন্ত্রী, অনেক পলিটিক্যাল ব্যাপার কিন্তু রয়েছে এবং শাকিব খানের ক্যারেক্টারটা হেল্প করছে এই তানজিন তিশার ক্যারেক্টারটা। এটা আমার মনে হচ্ছে যে সোলজার সিনেমার বেসিক্যালি প্লট হতে চলেছে। তারপর জানি না, কারণ এখনও টিজার পর্যন্ত আসেনি, তো গল্প কীভাবে বুঝতে পারবো। যাই হোক, তো এটা আমার বেসিক্যালি একটা মনে হচ্ছে যে সিনেমাটা হয়তো এরকম হতে পারে গল্পটা, দেখা যাক এবার। তো মেগাস্টার শাকিব খানের যা লুক এসছিল, ফার্স্ট লুক বা সেকেন্ড লুক পোস্টার, সেগুলো তো ঘ্যামা ছিল। তো আমার মনে হয় মেকার্সদের প্লিজ একটু এটা গ্রাহ্য করে পোস্টারগুলো ড্রপ করা দরকার, একটু প্রমোশন করা দরকার। হঠাৎ হঠাৎ করে পোস্টার আসছে, এটাতে কোনো এক্সাইটমেন্ট থাকছে না, সত্যি বলতে ভালো লাগছে কিন্তু এক্সাইটমেন্টটা থাকছে না।
তো এই পোস্টারটা আমার মোটামুটি ডিসেন্ট লেগেছে, ভালো হয়েছে। খুব এক যে এক্সট্রা অর্ডিনারি কিছু বানিয়েছে, দারুণ লাগছে সেরকম বলবো না। হ্যাঁ, ঠিকঠাক তানজিন তিশার একটা ফার্স্ট লুক পোস্টার মোটামুটি ভালোই লাগলো। দেখা যাক এবার বাকি ক্যারেক্টারগুলোর পোস্টার আসে কি না। তো সিনেমাটা শোনা ছিল যে ডিসেম্বরে রিলিজ করবে, তবে শুটিং যেহেতু একদম কাছাকাছি চলে এসছে, তো এত তাড়াতাড়ি এডিটিং করে সিনেমা রিলিজ করা তো এতটাও মানে ঠিক না এটা ডিসিশনটা। এবং মেকার্সরা এটা বলেছে যে ডিসেম্বরে তারা আনছে না। দেখা যাক এবার জানুয়ারি নাকি ফেব্রুয়ারি নাকি পরের বছর এটা শিফট করে, সেটা দেখার। তো ফার্স্ট লুক পোস্টারটা আমার মোটামুটি লেগেছে। তোমাদের কেমন কি লেগেছে তানজিন তিশার পোস্টারটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।